নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আজকে চলে আসলাম তোমাদের কাছে, তোমাদের পাশে নতুন ভিডিও নিয়ে রান্নার। তো আজকে রান্না করব চিকেন ঝাল রেসিপি। এখানে আমি গোল গোল করে আলু কেটে রেখেছি বন্ধুরা, ধুয়ে পরিষ্কার করে। এখন ভেজে নেব। অল্প এখানে হলুদ দিয়ে দেবো বন্ধুরা, দিয়ে নাড়াচাড়া করব। তাহলে বন্ধুরা, আমি আলু ভেজে নিলাম, এখন উঠিয়ে নেব। বন্ধুরা, এখানে 600 গ্রাম চিকেন নিয়েছি। এখন চিকেনটি হালকা করে ভেজে নেব। বন্ধুরা, হালকা করে চিকেন ভেজে নিলাম। অনেকে ভাবতে পারো, কারণ চিকেন ভাজি কেন? চিকেন টেস্ট হতে পারে, নরম হতে পারে, যেটাই ভাবো না কেন সেটাই ঠিক। এখন আমি চিকেনটি উঠিয়ে নেব। বন্ধুরা, এখন এই তেলেতে দিয়ে দেব দারচিনি, এলাচি দিয়ে দিলাম। তারপর দিয়ে দেব চারটে তেজপাতা। তারপর দিয়ে দেব আস্তা জিরে। আস্তা জিরে দিয়ে দিলাম বন্ধুরা। তারপর দিয়ে দেবো পেঁয়াজ কুচি, পেঁয়াজ কেটে রেখেছিলাম বন্ধুরা, দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করতে থাকবো। তারপর দিয়ে দেব পাঁচটে কাঁচা লঙ্কা। তারপর দিয়ে দেব আদা বাটা। তারপর দিয়ে দেব রসুন বাটা। দিয়ে নাড়তে থাকবো। তারপর দিয়ে দেব টমেটো বাটা। তারপর দিয়ে দেব হলুদের গুঁড়ো 1.5 চামচ, জিরার গুঁড়ো 1.5 চামচ, ধনিয়ার গুঁড়ো 1.5 চামচ, মরিচের গুঁড়ো 1.5 চামচ। কারণ মরিচের গুঁড়ো বেশি দিতে হবে, ঝাল হবে বন্ধুরা। দিয়ে নাড়াচাড়া করতে থাকবো।
খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসছে বন্ধুরা মশলা থেকে। তারপর দিয়ে দেবো স্বাদ মতো নুন। নুন দিয়ে দিলাম বন্ধুরা। বন্ধুরা, এখানে ভেজে রেখেছিলাম চিকেন, তো এখন দিয়ে দেব এখানে দই। তারপর দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। দিয়ে মেখে নেব। মেখে নিলাম বন্ধুরা, এখন 5 মিনিট রেখে দেব। বন্ধুরা, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসছে মশলা থেকে, মশলা থেকে তেল বেরিয়ে আসছে বন্ধুরা। এখন এখানে দিয়ে দেব আলু ভেজে রেখেছিলাম, আলু দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করতে থাকবো। বন্ধুরা, এখন চিকেন ছেড়ে দেব। আমার 90% রান্না কমপ্লিট। চিকেন ছেড়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করতে থাকবো। বন্ধুরা, এখন জল দিয়ে দেব। দিয়ে নাড়াচাড়া করব। বিয়াবাড়ি স্টাইলে রান্না বন্ধুরা, বিয়াবাড়িতে যেভাবে রান্না করা হয় সেই পদ্ধতি আজকে তোমাদের রান্না করে দেখালাম। এখন 5 মিনিট চেপে রেখে দেব। 5 মিনিট পরে আবার চলে আসবো বন্ধুরা, পাশে থাকবেন। বন্ধুরা, আবার ফিরে চলে আসলাম। এখন ঢাকনা খুলে দেব। দেখতে পাচ্ছ বন্ধুরা, খুব সুন্দর একটা রান্না হয়েছে। এখন দিয়ে দেব গরম মশলা। বন্ধুরা, গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করতে থাকবো। অনেকে ভাবো রান্নাটা খুব কঠিন, কিন্তু তোমাদের সামনে খুব সহজভাবে রান্না করে দেখালাম বন্ধুরা। বিয়াবাড়ি স্টাইলে রান্না, চিকেন ঝাল রেসিপি। তাহলে বন্ধুরা, আমার রান্না এখানেই কমপ্লিট। কেমন হলো রান্নাটা প্লিজ কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার অবশ্যই করবেন। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। নমস্কার সবাইকে, গুড নাইট।